বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব না আমরা সব সময় প্রস্তুত আছি আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাতে বাংলাদেশের মানচিত্র রক্ষাতে আমরা সব সময় প্রস্তুত আছি এখানে তারা বিগত দিনে হচ্ছে দেড়শো গাছের ভিতরে একটা রাস্তা নির্মাণ করেছিল বিগত দিনে আমাদের বাংলাদেশ সরকার এর প্রতিবাদ জানায়নি এখন তারা কাটা তার দিতে চাচ্ছে দেড়শো গাছের ভিতরে এটার আমরা প্রতিবাদ জানিয়েছি আমাদের এখানে সকল কৃষক আছে সবাই আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা চাই তারা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কাজটা করুক তারা তো নিয়ম ভঙ্গ করছে এটা আমরা হতে দেব না বাংলাদেশের লোকজন কে কখনোই হতে দেব না পঞ্চাশ গজ দূরে বেড়াটা না রোডটা করে নিয়েছে অমলিকের লীগের আমলে এবং বিজেপি এবং এর আগে অমলিকের কোনো লোকজন বাধা দেয়নি এখন বর্তমানে রোডের পূর্বে পরিবর্তিতে এখন রোডের পাশ দিয়েই তার বেড়া দিচ্ছে কিন্তু আমাদের পাশ থেকে জমি এই যে অনেক ফসল আছে তারা বেড়া দিবে রোডের পাশেই এই বিজেপি আইসা গুলি করে কাকে টেনলে চলে যাচ্ছে আর কোনো প্রতিরোধ হয় না বিজেপি বাধা দিয়েছে তাই আমরা ওর সাথে প্রতিরোধ করতেছি গ্রামবাসী আমরা সবাই জনগণ বিজেপির পাশে দাঁড়িয়ে আমরা এটার প্রতিরোধ করতেছি এই মুহূর্তে আমরা ওই আন্তর্জাতিক আইন অনুযায়ী দুইশো গজ দূরে আমরা ওরা বেড়া দিবে আমাদের সমস্যা নেই কিন্তু ওই যে বর্ডারের পাঁচ সে পঞ্চাশ গজ দূরে বেড়া দিতে আমরা দিতে চাই না সীমানার পাশ দিয়ে বেড়া দিলে আমরা জনগণ ক্ষতিগ্রস্ত হবে এবং চাষাবাদ করতে পারবো না বিএসএফ গুলি করবে আমাদের জীবন ঝুঁকির মধ্যে থাকবে